পরিশ্রমের অবসান হলো। আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পরিমাণে ভালোবাসা দেখাই দেখিয়েছে, এরপরে আসলে আমার কাছে ভোটটা খুব বেশি একটা প্রয়োজন ছিলও না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির সেটা হচ্ছে, আপনারা সকলেই জানছেন যে বিশেষ করে সব জায়গাতে যে নির্বাচনগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো, সব জায়গাতেই প্রায় শিবিরের জয় জয়কার অবস্থা, শিবির সকল জায়গায় জিততেছে। তো এবার চাকসু ইলেকশন বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানে একজন প্রতিবন্ধী হয়ে তিনি শিবিরের, তিনি প্রতিবন্ধী হয়েও তিনি নির্বাচিত হয়েছেন, তিনি জিতেছেন। এটা খুবই ভালো লেগেছে যে তার চোখের সমস্যা থাকার পরও দৃষ্টি প্রতিবন্ধী, তারপরেও তিনি এই নির্বাচনে জিতেছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সেই কথাগুলো একটু শুনি।
পরিশ্রমের অবসান হলো। আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পরিমাণে ভালোবাসা দেখাই দেখিয়েছে, এরপরে আসলে আমার কাছে ভোটটা খুব বেশি একটা প্রয়োজন ছিলও না। আমি আগেও বলেছি বেশ কিছু মিডিয়াতে যে আমি শিক্ষার্থীদের কাছ থেকে যে পরিমাণে ভালোবাসা পেয়েছি, যে পরিমাণে আন্তরিকভাবে তারা সহযোগিতা করেছে আমাকে, এটাই যথেষ্ট ছিল। তারপরেও আজকে আমি এখানে তাদের ভোটেই নির্বাচিত হলাম। তো তাদের প্রতি আসলে আমার কৃতজ্ঞতা, এবং আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আমার জন্য যারা মানে দূরে থেকে কাছে থেকে যারা আমার জন্য শুভকামনা করেছেন, যারা আমার হয়ে প্রচারণা চালিয়েছেন, যারা আমাকে আসলে এই পর্যায়ে এনেছেন, এই যে এই যে আমাদের মুন্না ভাই এখন কথা বললো, আমার নির্বাচনী যাত্রাটা শুরুই হয়েছিল মুন্না ভাইয়ের হাত ধরে। তো আজকে সেই মুন্না ভাই আসলে আমাদের প্যানেলের একজন এজিএস প্রার্থী হয়েও নির্বাচিত হতে পারে না, এটা আমার জন্য খুব কষ্টের। তো আমার জন্য কষ্টের হলেও একটা ভালো লাগার যে আমি আসলে মুন্না ভাইয়ের হাত ধরে যে প্যানেলে এসেছিলাম, আমি আজকে সেখানে একজন সদস্য হয়েছি। তো আমি আসলে সকলের পাশাপাশি মুন্না ভাইকেও আসলে স্মরণে রাখতে চাই। তো সেই জন্য মুন্না ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
প্রতিবন্ধীদের জন্য বিশেষ কিছু করার প্ল্যান আছে কিনা?
বিশেষ কিছু যদি বলেন, আমার একটাই পরিকল্পনা আছে, আমাদের এখানে কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য একটি ব্রেল প্রিন্টার। এই যে আজকে আমরা ব্রেল পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই বলে প্রতিবন্ধী ছাত্র সমাজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিস্কোর সকল সদস্য মনক্ষুণ্ণ হয়েছে, আপনারা প্রত্যেকটা মিডিয়াতে হয়তো বা দেখেছেন অনেকেই। তো এই ভোটটা আসলে আমি কেন অন্যজনের হাত ধরে দিব? আমার তো হাত আছে, আমি ব্রেল পড়তে পারি, তাহলে আমি কেন আরেকজনের হাত দিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করব। এখানে আসলে আমাদের অনেকটাই অস্বচ্ছতা রয়েছে, অনেকের মনে এই সন্দেহ রয়েছে যে আমি যাকে ভোটটা দিলাম আদতেই সে ভোটটা পেল কিনা। তো এই বিষয়গুলো আসলে আমরা মানে প্রশাসনের কাছ থেকে প্রত্যাশা করি না। আমি অবশ্যই বিশ্বাস রাখতে চাই এবং প্রশাসনের কাছে আমি বিনীতভাবে আহ্বান রাখতে চাই, পরবর্তী চাকসু নির্বাচন নির্বাচন থেকে যেন অবশ্যই ব্রেল পদ্ধতিতে আমরা দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা যেন ব্রেল তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
Thank you, thank you, thank.
আকাশ, আপনি কিছু কষ্টের কথা বলছিলেন, আপনার কিছু অভিমানের কথা বলছিলেন, সেটি আসলে
ঘন একটা পরিবেশে অভিমানের কোনো জায়গা আসলে এখন আমার মনে নেই। তবে যারাই আসলে আমাকে আসলে গালিগালাজ করেছে, এটা আসলে মনে করেন আমি জন্মসূত্রে একজন বাংলাদেশের নাগরিক, আমার কাগজ, এনআইডি, জন্ম নিবন্ধন সকল ক্ষেত্রে আমি বাংলাদেশের নাগরিক। তাহলে আমার দেশের মানুষ যখন আমাকে বলে পাকিস্তানি, রাজাকার, মানে আমার মানে কি বলবো, এটা আসলে বংশ তুলে গালিগালাজ করা, মা বাবার বা আমার জন্ম পরিচয় নিয়ে যারা সন্দেহ প্রকাশ করেছে তাদেরকে আসলে আমি ওই অর্থে কিছু বলতে চাই না। তবে আমি একটা কথাই বলতে চাই ভাই, আপনারা যারাই এই ধরনের কথা বলবেন অবশ্যই ভবিষ্যতে সতর্ক থাকবেন। এই জন্য সতর্ক থাকবেন কারণ আপনিও কিন্তু বাংলাদেশেরই নাগরিক। যখন আপনি বিপদে পড়বেন বা কোনো ভালো একটা কিছুতে থাকবেন তখনও বাংলাদেশের, সমস্যায় পড়লেও বাংলাদেশের, সুখে থাকলেও বাংলাদেশের। তো বাংলাদেশের মানুষ হয়ে কাউকে পাকিস্তানি বলে দেওয়া, তার পরিবার বা চোদ্দ গোষ্ঠী নিয়ে গালিগালাজ করা, এটা নিশ্চয়ই কোনো শিক্ষিত সমাজের মানুষের কাজ হতে পারে না। আজকে আমি প্রতিবন্ধী বলে অনেক মানুষ আমাকে আসলে অনেকভাবে আসলে বিভিন্নভাবে আমাকে ছোট করার চেষ্টা করেছে, এটাতে আমি কষ্ট পাইনি। কিন্তু আপনারা যদি একটু চিন্তা করে দেখেন, দেখেন ভাই, প্রতিবন্ধকতা যদি আমার বাধা হয়েই দাঁড়াতো তাহলে কি আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতাম? নিশ্চয়ই আমি পারতাম না। তো এই যে আমি এখন তৃতীয় বর্ষে আছি, এখন পর্যন্ত যেহেতু প্রতিবন্ধকতা কোনো ধরনের কোনো বাধা কারণ হতে পারে নাই, আমার এতটুকু বিশ্বাস আছে আমার যতদিন এই পৃথিবীতে বেঁচে আছি এই প্রতিবন্ধকতা কখনোই কোনো ভালো কাজ, ভালো ভালো কাজের জন্য কখনোই এই প্রতিবন্ধকতা বাধার কারণ হয়ে দাঁড়াবে না বলেই আমার বিশ্বাস।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তার মনে হয় যে শিবিরের জন্য খুবই একটা ভালো ফলাফল বয়ে আনতেছে সামনে। শিবিরকে একটা মানুষ আগে যেরকম ঘৃণা করতো, তো এখন তার তার ডাবল ভালোবাসা দিচ্ছে। তো আমার মনে হয় যে জামাতের সামনে একটা ভালো ফলাফল হবে, তারা ক্ষমতায় যেতে পারে। তো দেখা যাক সামনে কি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।